শুভ জন্মাষ্টমী সবাইকে, জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দশের সবার মঙ্গল কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আজকে ছুটির দিন, তাই সকালবেলা চলে গেলাম স্নান করে ফুল তুলতে। ছাদ বাগানে আমার অনেক ফুল, বিভিন্ন রকমের ফুল, লাল, সবুজ, নীল, হলুদ, কত রকমের যে ফুল। আর বৃষ্টি হয়েছে, গাছগুলো এত সুন্দর হয়ে আছে, মানে গাছ এবং ফুল দুইটাই স্নান করে আছে। মনে হয় যে আমার জন্য অপেক্ষা করতেছে ফুলগুলো নিয়ে কখন আমি ভগবানের পায়ে দিব। যাই হোক, অনেক ফুল তুলছি, রক্ত জবা, গুচ্ছ জবা, তারপরে হলুদ জবা, এরপর একটা তুলসী মঞ্জুরি পত্র তুলে নিলাম আজকে, মানে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে নিবেদনের জন্য। সেই সাথে কিছু পত্র তুলে নিলাম, তুলসী পত্র। দেখেন গাছগুলো কি সুন্দর হয়েছে, এরকম তুলসী গাছ আমার ছাদ বাগান ভরা, মানে ফুলের মানে থালাটা একদম সুন্দর করে মানে সেজে আছে। আজকে একটু সাদা ফুল একটু কমই ছিল, উপরে দেখলাম টগর নেই, তাই কয়েকটা বেলি ফুল নিয়ে নিলাম, আর সেই সাথে কিছু পয়সা ফুল নিয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে নিচতলার ছাদে। নিচতলার ছাদে আবার আমার আছে, মানে তিনতলার ছাদে কিছু ফুল গাছ আছে, সেই জায়গায় দেখি কি কি ফুল পাই। তিনতলার ছাদে এসে দেখি বৃষ্টিতে মানে পিছল হয়ে আছে, সব জায়গায় শ্যাওলা। প্রথমে এই যে এই শশাটা তুলে নিলাম, এটা রেখে দিছিলাম মানে ভগবানকে নিবেদন করার জন্য। আজকে যেহেতু জন্মাষ্টমী তাই সেটাই প্রথমে তুলে নিলাম। আর সেই সাথে এই জায়গায় কিছু কাঠমল্লিকা ফুলও তুলে নিলাম। গাছটা অনেকটাই ভরা ছিল কাঠমল্লিকা ফুলে, যতগুলো পারি ততগুলো তুলে নিচ্ছি, কিছু ফুল অবশ্য গাছেও রেখে দিছি। এরপর অপরাজিতা ফুল তুলে নিলাম 4-5টা। ফুলগুলো কি যে সুন্দর, মানে অপরাজিতা কালারটা আমার খুবই ভালো লাগে। আর সেই সাথে দেখেন পুঁই শাকগুলো কীরকম বড় হয়ে আছে। আসলে এত পুঁই শাক হচ্ছে খেয়ে আর পারতেছি না, যতদূর পারতেছি প্রতিবেশীদের দিচ্ছি সময় সুযোগ পেলেই। তারপর প্রচুর পুঁই শাক, প্রচুর পুঁই শাক। ফুল তোলা শেষে চলে যাচ্ছিলাম, এই সময় মনে পড়লো এই চিচিঙ্গাটার কথা। এটা অবশ্য কালকে দিব, পারণের সময় খিচুড়ির মধ্যে দেওয়ার ইচ্ছা আছে, এখনই পেরে নিলাম কারণ কালকে অফিস আছে, সময় পাবো না। আর লাউটা একজনের জন্য রাখা হয়েছে, কিন্তু দেওয়ার সময় পাচ্ছে না, যায় না শেষ পর্যন্ত ওকে দেওয়া হবে কি না, না হলে কালকে আমরা খেয়ে নিব। সব কিছু নিয়ে পূজার করে চলে আসছি। ফুলটা রাখার সাথে সাথে একটা ভ্রমর আসছে, এসে এই যে মঞ্জুরি থেকে মধু নিয়ে যাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য দেখেন। আর ফল ফুল মানে ফলগুলো সাজায় রাখছি, কাটবো, এইগুলোর মধ্যেও এসে মৌমাছি মানে বসে আছে। কি যে একটা অবস্থা। আমার অবশ্য মৌমাছিতে তেমন একটা ভয় নেই, আমি ছোটোবেলা মানে একটা পুরা মৌচাকের কামড় খাইছি, সেজন্য ওদের আমার আসলে তত একটা ভয় নেই। ফলগুলো ধুয়ে ভগবানের নিবেদন করেছি। আর এই যে তুলসীপত্র দিয়ে দিচ্ছি প্রসাদের মধ্যে, জলে আর শঙ্খের মধ্যে।
আজকে একটু গীতা পাঠও করলাম, অন্যদিন তো সময় পাই না। আর এই যে দেখেন আমার ঠাকুর ঘরটা, আমার ঠাকুর ঘরটা একদম সিম্পল, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই জায়গায় আসলে শান্তি শান্তি লাগে। আজকে এ পর্যন্তই। সবাইকে আবারও জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। সবার মঙ্গল কামনা করছি। সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশে থাকবেন, এই কামনা করছি। হরে কৃষ্ণ।